एक लड़की थी दीवानी सी,
Hey,
एक लड़के पे वो मरती थी।
easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
Hello hello hello, good morning morning morning. আজকে আবার একটা নতুন দিনের শুরু। আজ হচ্ছে শুক্রবার, আজকে বারটা মনে করে বসেছি। আর আজ হচ্ছে আমাদের পঞ্চমী, তো পঞ্চমী আছে, আমি এই যে চায়ের কাপ নিয়ে বসেছি, কারণ আমি একটু চা না খেলে থাকতে পারি না, এটাই আমার সবথেকে প্রিয় জিনিস। আর আমি উঠেছি, ঘর ঝাড় দিয়েছি, গপুকে উঠিয়েছি, গেট ধুয়েছি, কান্তিবাবু টিফিন রেডি করেছি। কারেন্ট নেই, সকাল থেকে ভীষণ গরম, গরমের মধ্যে এতগুলো কাজ করেছি। আর হচ্ছে আমি তো সেই পুজো না করলে খাবো না, পুজোটা হবে সে দুধ আসবে সেই দুটোর সময়, দেখি আগে যদি দুধ পাই, আশা করি পাবো না, দুধ পাবো না। তো গাছে কতগুলো ফুল ফুটেছে সেগুলো দেখাবো, বেশ ভালো লাগছে। সকাল সকাল উঠে ঝকঝক করে কাজ করছি। আর যেটা হচ্ছে না, মাথাটা প্রচণ্ড ধরেছে সকালবেলা থেকেই, কদিন থেকেই মাথা ধরেছে। তো আজকে সকালবেলা থেকে উঠেই মাথাটা পুরো চাপ হয়ে আছে, গরমের জন্য কি বুঝতে পারছি না। এক নিঃশ্বাসে অনেকগুলো কথা বললাম। তো আমাকে একজন বলেছ যে সাবধানে ম্যাডাম, আর যেন পড়ে না যান, পড়ে গেলে কান্তিবাবুকে বলে পড়বেন। তো আপনি কথাটা খুব ভালো বলেছেন, বাট পড়ে, আচ্ছা আপনি কোনোদিন পড়ে গেছেন? পড়ে গেলে একটু বলবেন তো যে পড়ে যাওয়ার আগে কাউকে ইনফরমেশন মানে ইনফরমেশন দিয়ে পড়া মানে পড়ে কি না, পড়ে যাওয়ার আগে কাউকে বলে যে অমুক দিন আমি পড়ে যাব, একটু বলেন তো আপনি কোনোদিন পড়ে গেছেন কি না। যদি আপনার এই অভিজ্ঞতাটা থেকে থাকে না, তো আমিও এরকম করবো নেক্সট টাইম থেকে, ঠিক আছে? আপনি যদি কোনোদিন পড়ে যান তো সেই অভিজ্ঞতা থেকে আমাকে একটু বলবেন যে আপনি ঠিক পড়ে যাওয়ার আগে কাউকে বলে পড়েছেন কিনা। যদি বলেন হ্যাঁ আপনি কাউকে বলে পড়েছেন যে আমি অমুক দিনে পড়ে যাচ্ছি, তো তাহলে আমিও তাই করব। চলুন, আপনি একটু মজা করেছেন, আমিও একটু মজা করলাম, এটা কোনো ব্যাপার না। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে তো রান্নাবাড়ি সেই যে ওই জলে সিদ্ধ সিদ্ধ আমার, আমি তো ভাত খাবো না, আমাদের ভাত খেতে নেই, কান্তিবাবুর জন্য একটু সিদ্ধ ভাত করবো, আর একটা কিছু সবজি বানাবো। এখন ফোন করতে হবে কান্তিবাবুকে। আর ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, ফুলগুলো নিয়ে এসেছিলাম আমার বনমাসির বাড়ি থেকে, তো সেটা আমি বারবার বলেছি। তো ছোটো মাসি আবার বলেছে বনমাসি নাকি ছোটো মাসির বাড়ি থেকে নিয়ে এসেছে। যাই হোক, আমার বাগান আলো হয়ে আছে, এইরকম টব চারখানা আমার চুরি করে নিয়ে চলে গেছে, ঠিক আছে।
তার বাড়ি এখন আলো করছে। তো আজকে পঞ্চমী আছে, পুজো আছে। এর আগের দিন দুদিন পঞ্চমী পালন করেছিলাম, তো এবার মা আমাকে বলে দিয়েছে যে আজকে পঞ্চমী আছে। আর জানো তো সকাল থেকে কারেন্ট অফ, কী যে হয়েছে কারেন্টের বুঝতে পারছি না। সকাল থেকে লোডশেডিং, সকাল থেকে লোডশেডিং। আর পড়েছে হচ্ছে ভীষণ গরম, ভীষণ গরম লাগছে। এখন আমার মোটামুটি কাজ হয়ে গেছে, এখন বাজে সকাল নটা। তো সব কিছু করেছি, আর পুজোর বাসনটা ধুতে আছে, আর ফুল তুলবো। পুজো করে মানে রেডি হয়ে থেকেই বা কী করবো, আমার দুধ আসবে তো সেই কটার সময় জানো, দুটোর সময়। দেখি তার আগে দুধ পাই কিনা। আর একদিন মনসা পুজো, একটু দুধ না পেলে হয় বলো? আর ওকে কোনো দিন সময় আমি পাবো না। চলো আমি চাটা খেয়ে নিই, হ্যাঁ পরে এবার আসছি। গুড মর্নিং, নতুন একটা সকালের সাথে তোমাদের সাথে। আর এই যে এই ফুলগুলো আমার ফুটেছে, এর মধ্যে ফুটেছে হচ্ছে এই যে লাল ফুলটা ফুটেছে, এগুলো ফুটেছে, বেশ ভালো লাগছে ফুলগুলো, খুব সুন্দর লাগছে। আর হলুদটা তো দারুণ লাগছে, দেখেছো? আর এই এই গাছটাতে এতগুলো ফুটেছে, আর ওই দিকেরগুলোতে কতগুলো, এই গাছ জানো তো চারখানা আমার চুরি করে নিয়ে চলে গেছে। তো যাই হোক নিয়ে গেছে, তার বাড়ি আলো হচ্ছে। আর এই যে এখানে একটা সাদা ফুটেছে, এই যে দেখাতে পারছি কি, এখানে একটা সাদা ফুটেছে, এখানে একটা পিঙ্ক ফুটেছে, আর এর মধ্যে রয়েছে হচ্ছে কতগুলো ঘাস, সেগুলো তুলে ফেলি মাঝে মাঝে। আর একটা তুলসী গাছ, তুলসী গাছ তো তুলতে নেই, তাই তুলসী গাছটা রেখেছি। এই যে এই ফুলগুলো বেশ ভালো লাগে দেখতে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এগুলো বললাম না গাছগুলো এনেছিলাম বনমাসির বাড়ি থেকে, বনমাসি আবার ছোটো মাসির বাড়ি থেকে এনেছে। তো এই আর একটা দেখাই, এই গাছটা না কেমন মরে মরে যাচ্ছে জানি না কেন, এখানে কয়েকটা ফুটেছে। তো এই রকম গাছ আমার চুরি করে নিয়ে গেছে, বললাম না এক কথা বারবার বলছি যদিও। তো এই আর এই দেখো এই গগনভিলা গাছটাতে মানে আমি নিয়ে এসেছি, তো ফুল ফুটছে, দুটো একটা ফুল দিচ্ছে, এটাও ফুল ফুটছে, ওখানে কতগুলো রয়েছে ফুটছে। তো চলো, গুড গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন সকাল নতুনভাবে শুরু করো। আর বাইরে দিচ্ছে বেশ হাওয়া, দেখেছো বাইরের পরিবেশটা বেশ সুন্দর, রোদ্দুর নেই যেহেতু, বেশ হাওয়া দিচ্ছে। আর আমি এবার কাজে লাগবো, শুরু করব কাজ, লাগবো মানে কাজে শুরু, কাজ শুরু করব। তো চলো সকলে ভালো থেকো, টাটা। আসলাম বন্ধু পুজো টুজো করে অনেকটা পরে আসলাম। আর এখানে বসিয়েছি ভাত, ভাতে দেবো সিদ্ধ, আর এখানে আমার জন্য বানিয়েছি চা। বাটিটার দশা দেখে ভাববে যে অনুর একটা বাটিও নেই, না গো আছে, এটা আমি ভালো মাজতে পারিনি, এটা মা আসলে ঠিক করে মা মেজে দেয়। আর সিদ্ধ ভাত করব, কারণ হচ্ছে কারণ হচ্ছে পুজোটা দেখাতে পারিনি, কারণ আমি যখন পুজো করছিলাম তখন ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিল জানো তো। তো হ্যাঁ, পুজোটা দেখাতে পারিনি। আর এখানে করবো হচ্ছে আলু, এই মানে আমার জন্য একটু আলুর চচ্চড়ি করব, মুড়ি দিয়ে খাওয়া। আমি আজকে ভাত খাবো না, আমাদের আজকে ভাত খেতে নেই, যেহেতু আজকে শেষা পঞ্চমী, আর একটা আছে সংক্রান্তি, ওটা হলে হয়ে যাবে। তো আমি ভাত খাবো না, আমার জন্য একটু আলুর চচ্চড়ি করব, আর এই কান্তিবাবুর জন্য সিদ্ধ দেব, পটল সিদ্ধ, আলু সিদ্ধ, কুমড়ো, এই আলু সিদ্ধ বলছি, পটল সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পেঁপে সিদ্ধ, এইসব সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর মুগ ডাল সিদ্ধ দেবো, মুগ ডাল সিদ্ধটা ভালো খায়। আর আমি এই দেখো এইগুলো এখন ইয়ে করতে এসেছি। আর আমার জন্য বানালাম, আমি সকালে খেয়েছি মুড়ি, আর আমার জন্য বানালাম হচ্ছে এখন চা, এক কাপ লাল চা, ভালো লাগছে না। চলো পটলটা ছাড়িয়ে ভাতে দিই, আর একটু আলু কাটবো, আমার জন্য একটু আলু চচ্চড়ি করবো। পুজো টুজো করে একটুখানি শুয়েছিলাম। এই দেখো এখানে ডাল বসিয়েছি, ডাল ভাবলাম যে ইয়ে করব, ওই যে কী বলে ওটাকে, ডাল সিদ্ধ দেবো। ভাঁড়িতে অনেক, ভাতের মধ্যে অনেকগুলো সিদ্ধ দিয়েছি, যার জন্য আর ডালটা দেওয়া গেল না। তো এর মধ্যে দিয়েছি হচ্ছে ঝিঙে, মিষ্টি কুমড়ো দিয়েছি একটু, পটল দিয়েছি, পটল না মিষ্টি কুমড়ো, ঝিঙে, পেঁপে আর মুগ ডাল, এইসব দিয়েছি। এইসব দিয়ে একটা তরকারি মতো করব। আর এখানে বসিয়েছি ভাত, এই যে ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ, এসব সিদ্ধ। আজকে সবই তো সিদ্ধ সিদ্ধ, তোমরা তো জানো আজকে আমাদের পঞ্চমী। আর এখান থেকে বাজার থেকে আনা সবজিগুলো ধুয়ে এখানে জল ঝরাতে দিলাম, ঝরে গেলে তারপরে ফ্রিজে ঢোকাবো। আর বাজারের সবজি ঘরের মধ্যে আমি ঢোকাই না, মানে ফ্রিজের মধ্যে ঢোকাই না না ধুয়ে। আর ভাত হচ্ছে, আমার জন্য বানালাম হচ্ছে এক কাপ চা, আর করেছিল হচ্ছে আমার মা ফোন, মার সাথে একটু গল্প করছিলাম। আমাদের বাবার বাড়িতে আজকে আবার রান্নাই করতে নেই জানো তো, একদমই রান্নাই করে না। তো মা সেটাই বললো যে আজকে আমি রান্না করিনি, বাবার বাড়িতে রান্নাই করতে নেই। আর আমি দেখাই মনসা পুজো করেছি, এই যে দাঁড়াও, আমাদের মনসা পুজো ঠিক এরকমভাবে করে, ঠিক আছে। মাকে ফোন করেছিলাম, মার সাথে একটু কথা বললাম, একটু গল্প করলাম। তারপরে আসলো হচ্ছে মৈনাক, আমার ননদের ছেলে, আমার ভাগ্নে, ও চলে গেল। আর আমি যখন পুজো করি না, ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, কি বৃষ্টি। আর আজকে দুধটা, এটা তো আমার দুধ আসবে তো সেই সন্তু আসবে, সেই দুটো বেজে যাবে আসতে। আর ওই জন্য মালার থেকে দুধ নিলাম। তো মালার বাবার বাড়ি থেকে দুধ পাঠিয়ে দেয়, তো মালার থেকে দুধ নিয়ে সেই দুধ নিয়ে এসে পুজো করলাম। মালাকে বললাম একটু দাও, তো মালা বললো ঠিক আছে। তো সেই দুধ নিয়ে এসে পুজো করলাম। আর পারছি না। আর আমি খেয়েছি সকালে মুগ, আর এখন খাবো একটু চা।
আজকে আমাদের ভাত খেতে নেই। আর ওই যে ডালটা করলাম, ওটা দিয়ে পরে মুড়ি খাওয়া হবে বা কিছু একটা করা হবে, খাওয়া হবে, সে দেখা যাবে। একবারে করে রাখলাম, পরে আবার করতে হবে। ডাল সিদ্ধ আলাদা করে করলাম না, ওইটা বেশ মানে একদম মাখা মাখা করবো, ভালো লাগে, খারাপ লাগে না। সব রকম সবজি কাঁচা দিয়ে, তবে কাঁচা তেলটা একটু বেশি দিতে হবে, খারাপ লাগে না, ভালো লাগে খেতে। একটু মিষ্টি দেবো, আগে সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি বসে বসে চাটা খাই। আর হচ্ছে গিয়ে কালকে হচ্ছে শনিবার, আবার মা কী বারে বললো যেন আমাদের সংক্রান্তি আছে। এই মাসে বন্ধুরা এত পুজো আমার, এত পুজো, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত পুজো এই মাসে, প্রচুর পুজো, হাঁপিয়ে গেছি। প্রচুর পুজো এই মাসে, প্রচুর, এত পুজো, প্রতিদিনই পুজো, কিছু না কিছু একটা লেগেই রয়েছে। ও তারপরে আবার সোমবার পড়বে, সোমবার পড়বে, তারপরে হচ্ছে বৃহস্পতি বুধবারে না কি বারে মা বললো সংক্রান্তি। যাই হোক চলো, ভালো তো আছি আফটার অল, খারাপ তো নেই, তাই না? যে মটরের ডালগুলো ঢালা হয়নি রোদ্রে, মটরের না ছোলার, রোদ্রে দিয়েছিলাম, দিয়ে ঢালা হয়নি, এগুলো ঢাললাম, থালাটা ধোবো। কালকে মুগের ডাল এনেছিল, মুগ ডালটা একবারে মানে কাঠখোলায় ভেজে একদম ইয়েতে ভরে রেখেছি, না হলে না ওই ইয়ে হয়ে যায়, কি বলে ওটাকে, ছাতকুড়া পড়ে যায়। দুটো ধুয়ে নেব। আর এইটা হয়েছে মটরের ডাল, এটার মধ্যে মটরের ডাল ঢালবো, একদম রোদ্রে দিয়েছি, পড়িস না। এর মধ্যে কিছু মটরের ডালটা, এটা আগেকার ডাল ছিল, এটাও রোদ্রে দিয়েছি কালকের পরশু দিন রোদ না, কাল তো রোদ হয়েছে। ব্যাস, আর এবার ঢালবো বিস্কুট। তাহলে বিস্কুটটা ঢাললে, একটাতে বিস্কিট আছে তো, ওই বিস্কুটটা না সেই ইয়ে হয়েছে, ওটাই রয়েছে, আর একটা ঢাললাম। তো কান্তিবাবু খান না, তো বিচার।
তো আর কিছু হচ্ছে এই ইয়েগুলো কন্টেনারগুলো ধুতে হবে, আমার আছে অনেক আছে, এখন কোথায় ওই সেলফের ভিতরটা পরিষ্কার করতে হবে, ওটা কালকে ভাবছি পরিষ্কার করব, করে ধো মানে সব পরিষ্কার করতে হবে, নোংরা হয়েছে ভীষণ। তারপর সব ধুয়ে টুয়ে একবারে ফেলবো। Hello friends, hello hello hello, good evening good evening good evening. আজকে সেই দুপুরে রান্না করে গেছি, আর আসিনি। পুজো করে ওই রান্না করছিলাম, সেই রান্না করা পর্যন্ত শেষ করেছি, রান্না করা পর্যন্ত শেষ করেছি, আর আসেনি। আর এই তো, আর আজকে যেহেতু ভাত খেতে নেই তাই ভাতও খাইনি। আর ভাত যা আছে আছে, একটু ভাত আছে, সব কিছুই আছে, ভালো লাগছে না। আর এখন বানালাম চা, পুজো দিলাম, পুজোর বাসন ধুলাম, যা ছিল সব গোছালাম। আর এই যে এগুলো দেখছো, এগুলো সব ভিজে। আর কি বলতে গেলাম, আর চা বানালাম। আর ডালগুলো রোদ্রে দিয়েছিলাম, ওগুলো ঢালাই হচ্ছিল না, ওগুলো সমস্তটা ঢাললাম, ঢেলে সমস্ত কাজ গুছিয়ে এবার এক কাপ চা নিয়ে বসেছি। এই দেখো, এটাতে চা নিয়েছি, কাপগুলো কোথায় রেখেছি খুঁজে পেলাম না। তার মধ্যে বড় চাপ হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার পুজোর মধ্যে তো ওই অ্যাসিড দিয়ে পরিষ্কার করলে না আমার না ভীষণ শ্বাসকষ্ট হয়। তো এখন কাকে পাবো দেখি, সেইটা খুঁজছি। যে রান্নাঘরটা পুরো দেয়াল টেয়ালগুলো, আগে চিমনিটা, চিমনির দাদাকে ফোন করতে হবে সার্ভিসিংয়ের জন্য। তো এইসব কাজ অনেক আছে। তারপর সেলফটা পরিষ্কার করতে হবে, যেগুলো সব অনেক হাবি জাবি মাল রয়েছে সেগুলো ফেলে দিতে হবে, ফেলে দিয়ে ওগুলো সব পরিষ্কার করতে হবে। এসব টুকটাক অনেক কাজ রয়েছে। আর ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ফ্রিজ পরিষ্কার করতে হবে বলতে গেলে ফ্রিজের মধ্যে কী সব রয়েছে, যাই আর থাকুক সেগুলো ফেলবো। প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। কাজের জন্য মাথা পাগল হয়ে যাচ্ছে। আর এই গরমে কাজ করতেও ইচ্ছে করছে না, চলো করতে তো হবে। আর দুপুরে একটু ঘুমিয়েছি, ওই কটার থেকে, দুটোর থেকে সাড়ে সাড়ে তিনটে মতো, দুটোর পরে ওইটুকু একটুখানি চোখটা লেগে এসেছিলো, কিন্তু চোখ দুটো আমার ভীষণ জ্বালা করছে। চলো চা বিস্কিটটা খেয়ে নিই, খেয়ে আজকে তো রুটি করা নেই, রুটি আনলে আনবে, না আনলে মুড়ি খাবে, তরকারি করা আছে মুড়ি খাবে। এই চলো খেয়ে নিই চা বিস্কিটটা। এসেছি হচ্ছে চা বানাতে, কারণ হচ্ছে কতবার যে আমাকে চা বানাতে হয় তার কোনো ঠিক নেই। চা বানাতে এসেছি, ভালো লাগছে না, মাথার যন্ত্রণা করছে, মাথাটা কদিন থেকেই যন্ত্রণা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। আর যতই বোতলে জল ভরি না কেন আবার জল খালি হয়ে যায়। জলটা ভরতে আসলাম, চা বানাতে এসেছি, আসুক, আসলে রেডি করে রাখতে হবে সব কিছু। রেডি না থাকলেই একদম বুঝতেই পারছো কি অবস্থা। সব কিছু রেডি করে গুছিয়ে গাছিয়ে সামনে, হাতের সামনে ধরে দিতে হবে, বুঝেছো? এই তো জীবন। কেমন হয়ে যায় না প্রত্যেকের জীবন, এক একজনের জীবন এক এক রকম ভাবে হয়ে যায়। কেউ একটা সময় ছিল যখন আমার হাতের গোড়ায় সবাই সব কিছু দিত। আজকে যদি আমি ছেলে হতাম, যদি রোজগার করতাম, বা মেয়েও হয়ে যদি আমি রোজগার করতাম, তাহলে হয়তো এমনটা হতো না। তাহলে তো আমার, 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 আমার জায়গাটা অন্য জায়গায় থাকতো। যেহেতু কিছু করি না, বাড়িতে থাকি, হাউস ওয়াইফ, তাই হয়তো এরকম, তাই না? এই দু বোতল জল ভরলাম, আবার ভরতে হবে। তাই ভাবছি যদি হয়তো রোজগার করতাম, রোজগার করতে পারতাম, তাহলে সংসার চালাতে পারতাম, তাহলে হয়তো আমার, আমিও আজকে অন্য জায়গায় থাকতে পারতাম, তাই না? কিন্তু যেহেতু কিছু করি না, বাড়িতে খাই, বসে থাকি, পড়ে গেল। তো সেই জন্য আমার এই অবস্থা। আমার কেন, আমার মতো সকল মেয়েদেরই একই অবস্থা। আসলে আমরা যে সময়টায় বড় হয়েছি না, সেই সময়টা ছিল পুরো অন্যরকম। মানে আমাদের ছোট থেকে একটাই বোঝানো হয়েছে যে বিয়ে করতে হবে, সংসার করতে হবে, বাচ্চা কাচ্চা নিতে হবে, এটাই আমাদের বোঝানো হয়েছে সব সময়। জীবনটা পুরোটা অন্যরকম হতে পারতো, তাই না? পুরো জীবনটা অন্যরকম হতে পারতো, কিন্তু না, সেটা না হয়ে হয়ে গেছে পুরো অন্যরকম। তো সেটাই, চলো। আর আমি প্রত্যেকটা মেয়েকে একটা কথাই বলবো, বা মেয়ের বাবা মাদের প্রত্যেককে একটা কথাই বলবো, আমার নিজের যেহেতু মেয়ে নেই, যদি আমার নিজের মেয়ে থাকতো না, আমিও এত চটজলদি আমার নিজের মেয়ের বিয়ে দিতাম না। মেয়ে যেমনই হোক, যেভাবেই হোক, একটা কোম্পানির জব কি ছোটোখাটো চাকরি আমি আমার মেয়েকে করাতাম, তারপর আমি মেয়ের বিয়ে দিতাম। কারণ বিনা রোজগারে আমি আমার মেয়ের বিয়েকে মেয়ের বিয়ে দিতাম না। বলতাম না যে কারোর কাছ থেকে হাত পেতে, কেউ যেন বলতে না পারতো যে তুমি বসে বসে খাও, সংসারের কি কাজ, এটা যেন বলতে না পারতো। তো আমি যে প্রবলেমগুলো ফেস করেছি, আমি চাই না আমার মেয়ে বা এই প্রবলেমগুলো ফেস করুক। যদি আমার নিজের মেয়ে থাকতো তাও আমি এটা করতাম না। তো আমার মতো প্রত্যেকটা মেয়েদেরই একই প্রবলেম, একই সমস্যা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতো আসি, টাটা।